আবারও পরিবর্তিত হয়ে গেল বিভিন্ন দেশে প্রবাসীদের মুদ্রার রেট। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা জানেন যে বিভিন্ন দেশের টাকা রেট প্রতিনিয়ত পরিবর্তিত হয়েছে এবং অনেকগুলো দেশ মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তিত হচ্ছে। তো পরিবর্তিত হয়ে আজকে হচ্ছে 16 জানুয়ারি রোজ বৃহস্পতিবার 2025 সাল। কোন দেশে এক্সচেঞ্জ কোম্পানিগুলো কত করে দিচ্ছে সেই আপডেটটি আপনাদের আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে জানিয়ে দেব আপনাদের কাতারের টাকা রেট। তো বর্তমানে আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 52 পয়সা করে দিচ্ছে। আল মানা এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 33 টাকা 49 পয়সা। সিটি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 33 টাকা 41 পয়সা। আলদার এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 33 টাকা 42 পয়সা। আল জাজিরা এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 33 টাকা 52 পয়সা। আল মিরকাব এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 33 টাকা 38 পয়সা। ন্যাশনাল এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 33 টাকা 47 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 33 টাকা 43 পয়সা। হাবিব কাতার এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 33 টাকা 52 পয়সা। অ্যান্ড আল জামান এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 33 টাকা 41 পয়সা। এখন জানিয়ে দেব মালয়েশিয়ার টাকা রেট। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 27 টাকা 15 পয়সা করে দিচ্ছে। লোটাস মানি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 27 টাকা করে। ম্যাক্স মানি এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 27 টাকা 3 পয়সা। এনবিএল মানি ট্রান্সফারের মাধ্যমে দিচ্ছে 27 টাকা 5 পয়সা করে। রিয়া মানি এক্সচেঞ্জ ব্যাংকের মাধ্যমে দিচ্ছে 27 টাকা 15 পয়সা করে। মার্চেন্ট এশিয়ার মাধ্যমে 27 টাকা 5 পয়সা। অগ্রণী রেমিটেন্সের মাধ্যমে 27 টাকা 90, সরি 26 টাকা 90 পয়সা এবং ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে 26 টাকা 95 পয়সা করে দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার সমান 89 টাকা 50 পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান 127 টাকা 10 পয়সা। অস্ট্রেলিয়ার এক ডলারে 75 টাকা 90 পয়সা। ব্রিটেনের এক পাউন্ডে 148 টাকা 50 পয়সা। ইরাকের এক দিনারে 0.93 পয়সা। কানাডিয়ান এক ডলারে 85 টাকা 10 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে 68 টাকা 50 পয়সা। মালদ্বীপের এক রুপিয়াতে 7 টাকা 90 পয়সা। কুয়েতি এক দিনারে 396 টাকা 51 পয়সা করে দিচ্ছে। আল মুল্লা এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 396 টাকা 51 পয়সা। আল মুজাইন এক্সচেঞ্জ থেকে 394 টাকা 75 পয়সা। জয় লুকাস এক্সচেঞ্জ থেকে 394 টাকা 50 পয়সা। আল নাদা এক্সচেঞ্জ থেকে 395 টাকা 6 পয়সা। আমান এক্সচেঞ্জ থেকে 385 টাকা 36 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে 386 টাকা 84 পয়সা। বিসি বাহরাইন এক্সচেঞ্জ থেকে 394 টাকা 75 পয়সা।
এবং ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে 394 টাকা 78 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের মাধ্যমে 395 টাকা। এ পর্যায়ে ওমান, ওমানি এক রিয়ালে 316 টাকা 80 পয়সা করে দিচ্ছে। গালফ এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 316 টাকা 80 পয়সা, মর্দাইন এক্সচেঞ্জ থেকে দিচ্ছে 315 টাকা 50 পয়সা, লুলুমানি এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে 315 টাকা 50 পয়সা, মুসাদাম এক্সচেঞ্জের মাধ্যমে দিচ্ছে 315 টাকা 50 পয়সা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জের মাধ্যমে 315 টাকা 50 পয়সা এবং বাকি সবগুলোতেই 315 টাকা 50 পয়সা করেই দিচ্ছে। এখন জানিয়ে দেবো আপনাদের আরব আমিরাতের টাকা রেট। আরব আমিরাতে এক দিরহামে 33 টাকা 19 পয়সা, লুলুমানি এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 19 পয়সা, লারি এক্সচেঞ্জ রেটের মাধ্যমে 33 টাকা 8 পয়সা, আলানসারি ব্যাংক রেটের মাধ্যমে 33 টাকা 10 পয়সা করে দিচ্ছে। জিসিসি এক্সচেঞ্জ রেটের মাধ্যমে 33 টাকা 18 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 15 পয়সা এবং জয় লুকাস এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 10 পয়সা করে দিচ্ছে। এ পর্যায়ে বাহরাইন, বাহরাইনের এক দিনারে 323 টাকা 79 পয়সা, জেনজি এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 72 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জের মাধ্যমে 321 টাকা 69 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 59 পয়সা, এনইসি এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 79 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের মাধ্যমে 316 টাকা 81 পয়সা। অ্যাপ থেকে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 25 পয়সা করে, ফৌরি থেকে রিয়া ব্যাংকের মাধ্যমে 32 টাকা 6 পয়সা এবং মোবাইল পে ব্যাংকের মাধ্যমে 32 টাকা 6 পয়সা, ইউআর পে ট্রান্সফার ব্যাংকের মাধ্যমে 31 টাকা 83 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা থেকে শুরু করে 31 টাকা 81 পয়সা, তাওয়েলাল রাজি ক্যাশের মাধ্যমে 32 টাকা 1 পয়সা, আল ইনমাপের মাধ্যমে 31 টাকা 65 পয়সা, টেলিমানি অ্যাপ্লিকেশনের মাধ্যমে 32 টাকা 6 পয়সা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এই ছিল বিভিন্ন দেশের আপডেটেড এক্সচেঞ্জ কোম্পানিগুলোর টাকা রেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।